কোটি টাকার হোগলপাতার পাটি বিক্রয় কেন্দ্র নাজিরপুরের গাওখালী বাজার প্রত্যন্ত অঞ্চলে গড়ে উঠেছে বৃহৎ অর্থনৈতিক কেন্দ্র। দৈনিক আমার পিরোজপুরের প্রতিবেদক সাজ্জাদুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পিরোজপুরের নাজিরপুর উপজেলার প্রত্যন্ত অঞ্চল গাওখালী বাজার এখন দেশের বিভিন্ন জেলা থেকে আসা পাইকারদের কাছে কোটি টাকার হোগলপাতার পাটি বিক্রয় কেন্দ্র হিসেবে পরিচিত। এই বাজার স্থানীয় অর্থনীতিতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
এই ওগুলো আছে তিন পদের, 1500 টাকা, 1200 টাকা আর 2200 টাকা। এই 20 পিস বাংলাদেশের সব জায়গায় কইতে গেলে যায় কম বেশি।
প্রতি মাসে মোট ৮টি হাট বসে। প্রতি হাটে দেশের বিভিন্ন স্থান থেকে খুব ভোরেই চলে আসেন পাইকার ও খুচরা ব্যবসায়ীরা। পাটি বেচাকেনার জন্য সকাল থেকেই মুখর হয়ে ওঠে পুরো বাজার এলাকা। পাটি বুনানো কর্মীদের একটি বড় অংশ আবার নির্দিষ্ট পাইকারদের কাছ থেকে দাদনি গ্রহণ করে থাকে। দাদনি নেওয়া কর্মীরা তাদের তৈরি পাটি বাজারে এনে সেই সব পছন্দের পাইকারদের কাছে বুঝিয়ে দেন এবং পরবর্তী দিনের জন্য দাদন গ্রহণ করে থাকেন।
আর সবার তিনজনের তো মিলাইয়া 750 খান 1300 টাকা। ও ঠিক নেই, আমার সংসার আছে না, এখানে আছে 2 হান বানাই, 3 হান বানাই, 4 হান বানাই, ঠিক নেই। সবসময় তো সমান হয় না। আমরা তো বিক্রি করি এখানে, আর এরা নিয়ে কি করে এটা তো আর আমরা জানি না।
উপজেলার তিনটি প্রত্যন্ত অঞ্চলের অধিকাংশ গৃহকর্মী, এমনকি স্কুল ও কলেজ পড়ুয়া মেয়েরাও এই পাটি বোনার কাজে যুক্ত। বাড়ির পুরুষ সদস্যরা এই বুননো পাটি প্রতি হাটে বাজারে নিয়ে আসেন। পাটি বুনন কর্মীরা প্রতিবেদককে জানান, তারা বাজার থেকে প্রতি আটি হোগল পাতা ১২০ টাকা থেকে ২০০ টাকায় ক্রয় করেন। প্রতি আটি হোগল পাতা দিয়ে ৪ থেকে ৫টি পাটি বোনা যায়। তারা প্রতিটি পাটি বাজারে ৭০ টাকা থেকে শুরু করে ১২০ টাকায় বিক্রি করেন। একজন কর্মী দিন ও রাতের একাংশে ৪ থেকে ৬টি পাটি বুনিয়ে থাকেন।
বেতির হাটি 160 টাকা। একটা হাটি দিয়ে আমরা 5টা ওকলা বা 4টা ওকলা, 4.5টা ওকলাও তৈরি করি। 100 টাকা বা 105 টাকা বা 80 টাকা, 90 টাকা বাজার অনুযায়ী বিক্রি হয়।
স্থানীয়রা জানান, প্রতি হাটে এই বাজারে কোটি টাকার হোগল পাতার পাটি বিক্রয় হয়ে থাকে। হোগল পাতার পাটি ধনী গরিব নির্বিশেষে সকল শ্রেণীর গৃহস্থালীদের জন্য যেমন প্রয়োজনীয়, তেমন বর্তমানে এটি ভবন নির্মাণের কাজেও অত্যাবশ্যকীয়ভাবে ব্যবহৃত হয়। তাই গাওখালী বাজার এই পণ্য সরবরাহের এক গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত হয়েছে।
এই ওগুলাটা আমরা বিভিন্ন জায়গা পাঠাই, ঢাকা পাঠাই, মোংলা পাঠাই, দক্ষিণ অঞ্চলে পাঠাই, খুচরো কিনি পাইকারি আমরা পাঠাই দিই। দৈনিক এখন বর্তমানে একটু কম হয়, অন্তত 1 কোটি টাকার কেনা বেচা হয়। হাট হইলে শনিবার আর মঙ্গলবার। বিল্ডিংয়ে সিলিংয়ে দেয়, অন্য অন্য কাজে খাড়াই এগুলা। চাষের গুলা যেগুলো চাষের মতন গুলো দিয়ে ধানের মোড়ার মতন করে উত্তরাঞ্চলে নেই। হ্যাঁ, দাম ধরেন আমরা ধরেন 100 টাকা যেটা কিনি এটা ধরেন 110 টাকা দাম পাই, আবার যেটা 70 টাকা কিনে ধরেন 80 টাকা পাই, 10 টাকা 5 টাকা পিস পিস আমরা মুনাফা পাই।